मेरा को हम
আবারও ভিন রাজ্যে কাজ করতে গিয়ে মৃত্যু হল মালদার এক পরিযায়ী শ্রমিকের। ঘটনায় রীতিমতো শোকস্তব্ধ এলাকাবাসী। মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর অঞ্চলের শেখপুরা গ্রামের বাসিন্দা মৃত পরিযায়ী শ্রমিক। বিয়ের পর অর্থ উপার্জনের জন্য গুজরাট রাজ্যে পাড়ি দিয়েছিলেন বাইশ বছরের ওই যুবক শেখ মিস্টার। পরিবার সূত্রে জানা গেছে, গুজরাটের রাজকোট শহরে মোটর গাড়ির যন্ত্রাংশ তৈরির কাজে গিয়েছিলেন ওই যুবক। কর্মরত অবস্থায় মেশিনের ফিতায় হাত লেগে যাওয়ার কারণে ঘটনাস্থলে গুরুতর আহত হয় সে। এরপর অন্যান্য পরিযায়ী শ্রমিকরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে সেখানে কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের পরিবারে রয়েছেন বিধবা মা ও স্ত্রী। বিয়ের পাঁচ মাসের মধ্যেই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। এই বিষয়ে মৃত পরিযায়ী শ্রমিকের দাদা শেখ করিমুল জানান,
আমার ছোট ভাই।
আচ্ছা, কোথায় গিয়েছিল কাজে?
ও গুজরাট রাজকোটে কাজ করতে গিয়েছিল।
কি কাজ করতো?
ও কোম্পানিতে কাজ করছিল, ওখানে কাস্টিং বোনে, ও গাড়ির যে পাসগুলো থাকে না, গিয়ার বক্সগুলো, ওগুলা।
হুম হুম। কবে মারা গেল?
আজকে আমার কাছে এই একটা সময় ফোন এসেছিলো, বললো কি ও কাজে ভিড়েছিল আর এরকম এরকম ওই ফিতাতে হাত পড়ে গেলে।
হুম হুম হুম
আমি তো ওখানে কখনো গেইনি, যে বললো সেটা ওখানের লোকটা, সেটা শুনেছি কি ফিতাতে হাত পড়ে গিয়েছিলো আর মেশিনে চেপে গিয়েছে।
হুম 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 হুম। কি নাম ছিল?
শেখ মিস্টার।
বাবার নাম কি?
শেখ সাহেব।
আচ্ছা, বয়স কত?
আমার ভাইয়ের বয়স একুশ বছর।
একুশ বছর।
হুম।
আচ্ছা, বিয়ে হয়েছে?
হ্যাঁ, পাঁচ ছ মাস হলো, পাঁচ মাস বিয়া দেওয়া।
হুম।
এই
কিভাবে চলবে ওর পরিবার?
সরকারের কাছ থেকে আমরা সাহায্য চাইছি, কিছু করবে।
পরিবারে অর্থ উপার্জনের কেউ না থাকায় সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন স্থানীয় বাসিন্দা তথা তৃণমূল নেতা শেখ তোফাজ্জল।
এটা গত আগস্ট মাসে গিয়েছিল গুজরাটের রাজকোটে, একটা মেশিনে কাজ করতো।
হুম
মেশিনে যে গাড়ির পার্টস ফার্টস তৈরি হয় ওতে কাজ করছিল।
হুম
ওই কাজ করতে গিয়ে ওটা ফিতাতে হাত লেগে হ্যাঁ অঘটন ঘটে এবং রাস্তাতে নিয়ে যাওয়ার সময় মারা যায়।
হুম। কোথাকার আছে পরিযায়ী শ্রমিক?
পরিযায়ী শ্রমিক শেখপুরা উত্তরপাড়ার, নাম শেখ মিস্টার।
আচ্ছা, কি নাম? আচ্ছা, এ, বলছি উম, মৃতদেহ কবে ফিরবে?
আগামী শনিবার সকালে সকালে ফিরে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কে কে রয়েছে?
ওর বাড়িতে ওরা তো চার ভাই ছিল, তিন ভাই আলাদা আছে। ও ওর মায়ের সঙ্গে থাকতো আর ওর বউ আছে।
হুম হুম। আচ্ছা।
বিয়ে হওয়া মোটামুটি পাঁচ মাসের মতো হলো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.